উফ, ভয়াবহ দুর্বিষহ গরম। এখন আমাকে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আর যে সবজিগুলো আমার খুব বেশি ভালো লাগবে সেটাই নিয়ে আসবো।
দুইটা। এই যে এখানে রাখছি পালং শাক।
আজকে যেহেতু কারেন্ট নেই তাই দরজা টরজা খুলে বসে আছে, যায় তখন কিন্তু একটা আফসোস থাকবে। শাক পাতার ভর্তা করার জন্য এখানে আমি শাকগুলো ভালোছি, তারপরে শুকনো মরিচ, আমি দুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কিন্তু ভর্তা যদি ঝাল ঝাল না হয় তাহলে সেটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন এই যে সবজি গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সবসময় সকালবেলা আমার বাসার নিচে এভাবে দাঁড়িয়ে থাকে। আর সবজিগুলো একদম ফ্রেশ, খুবই সুন্দর দেখাই যাচ্ছে উপর থেকে। এখন আমি চট করে নিচে যাব, আর যে সবজিগুলো আমার খুব বেশি ভালো লাগবে সেটাই নিয়ে আসবো। তো এখন আমি নিচে যাচ্ছি, সমস্যা একটাই, গতকাল রাত সাড়ে বারোটার দিকে আমাদের বিল্ডিংয়ের ট্রান্সমিটারটা নষ্ট হয়ে গেছে। এখন খুবই দফারফা অবস্থা হয়ে আছে আমাদের বিল্ডিংয়ের।
ডাটা দিন একটা ডাটা।
পালং শাক কটা?
দুইটা। এই যে এখানে রাখছি পালং শাক। হুম। এই দেখি, এটা তো মনে হয় মোটা।
পালং শাক পঁচিশ টাকা করে, বিশ টাকা কিনেছি, দশটা।
সব কিছুতে এত দাম, মানে অনেক দামাদামি করেও আমি আমার পছন্দ মতো দামে সবজিগুলো নিয়ে আসতে পারলাম না। ক্ষুধা লাগছে? হ্যাঁ। রাত বারোটা থেকে কোনো বিদ্যুৎ নেই আমাদের বিল্ডিংয়ে। এই যে দেখেন লিফট বন্ধ। এখন আমাকে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি বেয়ে দু তিনতলা পর্যন্ত ওঠা যায়, কিন্তু আমার ফ্ল্যাটটা তো পাঁচতলায়, এই জন্য উঠতে একটু কষ্ট হয়ে যাবে। বাসায় কারেন্ট না থাকলে তো ভালোই লাগে, অ্যাটলিস্ট কোনো কাজ জমে থাকে না। আর কারেন্ট থাকলে তো একটু টিভির সামনে বসে থাকি, একটু মোবাইলের সামনে বসে থাকি। আমার বাজার করতে যতটুকু সময় লেগেছে তার থেকে অনেক কম সময় লেগেছে এই কাটাকাটি করতে। তো যাই হোক, আমার কাটাকাটি প্রায় শেষের দিকে। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে ডাটার একটা ঝোল করব, পালং শাকের একটা মাখো মাখো ঝোল করব, আর ডাটা শাকের একটা ভর্তা করব। এই তো আমার সব কাটাকাটি হয়ে গেছে।
সবার প্রথমে আমি গলদা চিংড়ি দিয়ে পালং শাকটা রান্না করব। একটু রসুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এইভাবে তরকারিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর পালং শাকের তরকারি তো এমনিতে অনেক সুস্বাদু একটা শাক। আমি কিন্তু সবসময় মশলা একদম কম করে খাই, খুব বেশি মশলা আমার কাছে একদমই পছন্দের না। হ্যাঁ, গলদা চিংড়িগুলো একটু বেশি বড় বড়, সেজন্য আমি একটু মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি। আর এই চিংড়ি দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই না, মানে তরকারির স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। এটা হচ্ছে দেশি রুই মাছ। আজকে আমি দেশি রুই মাছ দিয়ে ডাঁটা তরকারিটা রান্না করব। আপনাদের ভাইয়া সবসময় বাজার থেকে দেশি রুই মাছ নিয়ে আসে, কারণ দেশি রুই মাছের স্বাদটা কিন্তু মানে চেঞ্জ হয় না, অনেক ভালো লাগে। আজকে ভেবেছিলাম পালং শাকের একটা মাখা মাখা ঝোল খাবো, কিন্তু এখন মনে হচ্ছে শাক সেদ্ধ হওয়ার আগেই পানিটা শুকিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমি একদমই আশা করিনি, সেজন্য এখন একটু আমি আবার পানি দিয়ে দিচ্ছি। পালং শাকটা অবশ্য খুব বেশি কচি ছিল না, সেটা আমি যখন কিনেছি তখন বুঝতে পারিনি, যখন কাটছিলাম তখন একটু টের পেয়েছিলাম যে শাকটা কেমন যেন লাগছে আমার কাছে। তো যাই হোক, শাক সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সেটা কচি হোক আর শক্ত হোক। আমি সবসময় যেই কড়াইতে মাছ ভাজি সেই কড়াইতে কিন্তু তরকারি রান্না করার চেষ্টা করি। এখন আমি একটু কাটা রসুন দিয়ে দিলাম। আমার কাছে বাটা রসুনের চাইতে কাটা রসুনের তরকারির স্বাদটা অনেক বেশি ভালো লাগে।
আমার বাসার বুয়াকে দিয়ে আমি একটা ঝাড়ু আনিয়েছি। আর এই যে দেখেন, একশো বিশ টাকা দিয়েও আমি এত সুন্দর ঝাড়ু পাই না, কিন্তু বুয়া ঠিকই একশো টাকা দিয়ে এত সুন্দর একটা ঝাড়ু কিনে নিয়ে আসছে। আসলে ঝাড়ু কিনলে বাসার বুয়াকে দিয়েই ঝাড়ু কিনানো উচিত আমি মনে করি, কারণ ওরা যেহেতু ঝাড়ু দিবে, ওদের ভালো মন্দটা কিন্তু ওরা ঠিকই বোঝে। আজকে যেহেতু কারেন্ট নেই, তাই পানিও কিন্তু যে কোনো মুহূর্তেই চলে যেতে পারে, সেজন্য পানি থাকতে থাকতে আমি সব কাজ শেষ করে ফেলতে চাচ্ছি। গতকাল রাত নয়টার দিকে একবার ভেবেছিলাম মেশিনে জমে থাকা ময়লা কাপড়গুলো ধুয়ে আজকের কাজগুলো একটু এগিয়ে রাখবো, কিন্তু পরে ভাবলাম যে থাক, সকালবেলা ঘুম থেকে উঠেই ধুবো, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। কিন্তু রাত বারোটার দিকে যে কারেন্ট চলে যাবে, মানে ট্রান্সমিটার ব্রাস্ট হয়ে যাবে, সেটা কে জানতো। এই যে দেখেন, কারেন্ট নাই বলে আমাদের প্রতিবেশী সবাই দরজা টরজা খুলে বসে আছে। আর এই যে দেখেন কয়টা বাজে এখন, সকাল সাড়ে আটটা বাজে। আমি কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠে তারপর ইমার্জেন্সি যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে ফেলেছি, তারপর গোসলটাও সেরে ফেলেছি। কারণ হুট করে যদি পানি চলে যায় তখন কিন্তু একটা আফসোস থাকবে যে পানি থাকতে থাকতে কেন গোসলটা সারলাম না। আর এদিকে আমি সকাল সাড়ে আটটার দিকেই কিন্তু দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, কারণ মাছ ধুতে কিন্তু অনেক পানির প্রয়োজন হয়। শুধু মাছ ধোয়া ধুই না, সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার করতে হয়, তার জন্য কিন্তু অনেক পানির প্রয়োজন হয়। সেজন্য আমি ভাবলাম যে সকাল সকালেই রান্না করে ফেলি, কোনো সমস্যা নেই। এখন বাকি রয়েছে শাক পাতার ভর্তাটা। তো শাক পাতার ভর্তা করার জন্য এখানে আমি শাকগুলো ভালো করে ধুয়ে তারপর এখন সিদ্ধ বসিয়ে দেব। শাক ধুতেও কিন্তু অনেক পানির প্রয়োজন হয়। আমাদের টাঙ্কিতে যতটুকু পানি জমা আছে সেটা দুপুর পর্যন্ত যাবে, কিন্তু তারপরে আর যাবে কিনা সন্দেহ। আজকে আমি চাপা শুটকি দিয়ে শাক পাতার ভর্তাটা বানাবো। এখানে আমি ভর্তার জন্য যা যা লাগবে সব কিছু নিয়েছি। রসুন নিয়েছি, তারপরে শুকনো মরিচ আর দুটা পেঁয়াজ। তো এই হলো উপকরণ। আর এখানে আমি চাপা শুটকি নিয়েছি। আজকে আমি চাপা শুটকি দিয়ে এই ভর্তাটা বানাবো। অসম্ভব ভালো লাগে এই ভর্তাটা খেতে। তো এখানে আমি তিনটা চাপা শুটকি নিয়েছি, কারণ কম চাপা দিয়ে বানালে ভালো লাগবে না, সেজন্য তিনটা নিয়েছি এখানে। এখন আমি একটু লবণ দিয়ে চাপা শুটকিগুলোকে আর একটু ভালো করে ধুয়ে নেব।
আমার কাছে ডাঁটা শাকগুলোকে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, সেজন্য একটু পানি ব্যবহার করেছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি দুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা পরে দিব। আমি সবসময় ভর্তা বানানোর সময় কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে একদম ডেলিসিয়াস একটা ভর্তা হয়। ভর্তার স্বাদ যদি বাড়াতে হয় তাহলে কাঁচা পেঁয়াজটা তো অবশ্যই লাগবে। উফ, ভয়াবহ দুর্বিষহ গরম, এত গরম লাগছে আমার। এখন এই রান্নাঘরটাকে একদম বদ্ধ গরম মনে হচ্ছে। ভর্তা বানাতে গিয়ে প্রচণ্ড ঘেমে গেছি, এখন একটু বাতাসের দরকার। আমার বারান্দায় মাশাআল্লাহ অনেক বাতাস আছে, এখন এখানেই আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকব।
আমার বসার রুমটাতে বাহিরের আলো একটু কম আসে, সেজন্য একটু অন্ধকার লাগছে। এখন মোবাইলের আলো দিয়েই ভাত খাবো। পানি চলে যাওয়ার ভয়ে সকাল সকাল তো ভাত রান্না করে ফেলেছি, এখন ভাতটা একদম শক্ত হয়ে গেছে। ওভেনে যে গরম করে খাবো তারও তো কোনো স্কোপ নেই। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো আপনাদের। ডাঁটা শাক পাতা সাথে এরকম চাপা শুটকি দিয়ে ভর্তা বানালে অনেক ভালো লাগে খেতে। বিসমিল্লাহ। হুম, অসম্ভব, কোনো জবাব নেই। ঝালের ভয়ে অনেকে ভর্তা খেতে চায় না, কিন্তু ভর্তা যদি ঝাল ঝাল না হয় তাহলে সেটা তো ভর্তাই হয় না। দেশি রুই মাছ দিয়ে ডাঁটার এই ঝোলের তরকারিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন বাজে রাত বারোটা, আর আমাদের এদিকে ট্রান্সমিটার লাগানোর কাজ শুরু হয়ে গেছে। তার মানে আজকে কারেন্ট আসতে আসতে প্রায় একটা বেজে যাবে।